নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি তৈরি করে দেখাবো বাঙালির একটি জনপ্রিয় pithe পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা। তো চলুন আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই অনেকভাবে বানাতে জানেন, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম তিন বাটি মতো। তারপরে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। আর এই যে পাশে দেখছিলেন এক বাটি চিনি রেখেছিলাম, ওই চিনিটাই দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে অল্প একটু হাফ বাটি মতো ময়দা দিতে পারেন, তাহলে পিঠেটা অনেক সফট হয়। এরপর আমি এখানে একশো এমএল মতো ঠান্ডা জল আর একশো এমএল মতো ঠান্ডা দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নেব। তো ব্যাটারটা ঠিক এই রকম অবস্থায় আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই রকম অবস্থায় আসবে। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো রেস্টের জন্য। অন্যদিকে আমি ততক্ষণ ক্ষীরটা বানিয়ে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি এক লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে নেব। গ্যাসটাকে কিন্তু আমি এখন অন করিনি, দুধটা দেওয়ার পরেই অন করব। তো দুধটা এই যে ঠান্ডা দুধ, এখান থেকে আমি একটা ছোট বাটিতে কিছুটা ঠান্ডা দুধ তুলে রাখবো আর কিছুটা উষ্ণ গরম দুধ তুলে রাখবো আর একটি বাটিতে। আর এই দুধটাকে অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখেছি। এবার এই দুধটাকে নাড়তে নাড়তে যতক্ষণ না এটা অর্ধেক পরিমাণে চলে আসে ততক্ষণ এটাকে জাল দিয়ে নিতে হবে। এখানে আমি চার পিস মতো এলাচের মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে টেস্টটা অনেক ভালো আসে। এরপর যে এই সরগুলো দেখতে পাচ্ছেন, এই সরগুলো ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নেব। আর যে বলেছিলাম ঠান্ডা দুধটা তুলে রেখেছি, এর মধ্যে আমি চার থেকে পাঁচ চা চামচ মতো চালের গুঁড়ো মিক্স করে গুলিয়ে রেখেছিলাম। এই এবার এই চালের গুঁড়ো মিশ্রিত দুধটাকে অল্প অল্প করে দেব আর নাড়ব। একবারে ঢেলে দিলে আর না নাড়লে কিন্তু চালের গুঁড়োগুলো দলা পেকে যেতে পারে, তো অবশ্যই অল্প অল্প দেব আর নাড়ব। তো ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর যে উষ্ণ গরম দুধটা তুলে রেখেছিলাম, এর মধ্যে আমি দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট ভালোভাবে গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটাকেও দিয়ে দেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই রকম অবস্থায় চলে এসেছে দুধটা। এবার গ্যাসটা অফ করে নিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ খেজুরের গুড় মেশাবো আর কিছুটা পরিমাণ চিনি মেশাবো। তো আমি চিনি মেশানোটা দেখাতে ভুলে গেছি, কিন্তু আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনি গুড় মিশিয়ে দেবেন।
তারপরে গুড় মেশানোর পরে তারপরে গ্যাসটাকে অন করে দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এরকম ঘন হয়ে আসবে। এই অবস্থায় আমি ক্ষীরটাকে নামিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলেই ক্ষীরটা একটু শক্ত হয়ে আসবে। এরপর আমি অন্যদিকে একটা তাওয়া নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে এক্সট্রা তেলটাকে আমি মুছে দিলাম। এখানে আমি যে ব্যাটারটা নিয়েছিলাম সেই ব্যাটারটাকে ভালোভাবে গুলে নিয়ে আরেকবার এরপর এখানে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি। এবার যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটা এই ব্যাটার মানে রুটিটার এক সাইডে রেখে দেবো। এরপর আস্তে আস্তে রোল করে এটাকে তৈরি করে নেব। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। আমি আর একটা এখানে করিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন। তো একটু উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে এটাকে তুলে দেবো। আমি আর একটা এখানে ভেজে নিচ্ছি। এই যে আবারও ব্যাটারটা দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। এরপর কিছুটা ক্ষীর দিয়ে এটাকে রোল করে দিলেই একদম তৈরি। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। আর এই মকর সংক্রান্তিতে আপনাদের বাড়িতে কী কী pithe হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে, আপনাদের পুরো পরিবারকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।